হ্যালো বন্ধুরা, my divine journey triple six চ্যানেলে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে ফুল মুন এনার্জি চেক করব, আপনার পার্টনার কারেন্ট এনার্জি কি ভাবছেন উনি সেটাই দেখব। তো তার আগে আপনার এনার্জি একটু চেক করে তারপরে আপনার পার্টনার এনার্জিটা দেখব। বন্ধুরা, এটা একটা general reading, collective reading, general reading, সব কিছু ম্যাচ করবে না। যেটা ম্যাচ করবে সেটা নেবেন, যেটা ম্যাচ করবে না সেটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। এই রিডিংটা সব রাশি, সব ধর্মের মানুষ, ছেলে মেয়ে, ম্যারিড, আনম্যারিড, ডিভোর্সি সবাই দেখতে পারে, কোনো বাধা নেই। আর আপনাদের সবাইকে হ্যাপি হোলি, হোলির অনেক অনেক শুভেচ্ছা। আপনারা হোলি খুব ভালো করে কাটান। তো আপনার এনার্জিটা একটু দেখি। দেখুন, আপনি না এই মুহূর্তে দুঃখী আছেন, খুবভাবে স্যাড। ফুল মুন এনার্জিতে আপনি খুবই স্যাড আছেন। এমনিও এনার্জি খুব হাই, তার কারণ আজকে ফুল মুন, কালকে লুনার এক্লিপস, আর উনতিরিশ তারিখ হচ্ছে সোলার এক্লিপস। তো এনার্জি খুব হাই থাকবে এখন। এখন না বিগ কার্মা ক্লিনজিং এর টাইম। তো বন্ধুরা, আপনারা নিজেদের যে সমস্ত ওল্ড বিলিফ সিস্টেমগুলো আছে সেগুলো চেঞ্জ করার চেষ্টা করুন, নিজেদের ইগো থেকে বেরোনোর চেষ্টা করুন। এটা প্রত্যেকের টুইন ফ্লেম কানেকশন বলে বা হায়ার লেভেলের সোলমেট বলে না, প্রত্যেকের জন্যই আমি বলছি। এটা একটা খুব বড়, মানে একই মাসে দুটো, যেহেতু দুটো গ্রহণ পড়েছে, তো এটা খুব হাই এনার্জি। আর এই সময় মানে ইউনিভার্স থেকে আমাদেরকে এনার্জি ক্লিনজিং বা আমাদের কার্মা ক্লিনজিংয়ের গাইডেন্স দেওয়া হচ্ছে। তো আপনারাও চেষ্টা করুন যাতে কাউকে কষ্ট দিয়ে না কথা বলেন বা কার্মা নতুন করে ক্রিয়েট না হয়, সেগুলো দেখার চেষ্টা করুন। এটা আমি ডিভাইন চাইছে আমি আপনাদেরকে বলি, তার জন্য আমি এটা আপনাদেরকে বললাম। আপনারা এগুলো করুন, মেডিটেশন করুন, ভালো করে এনার্জিকে ক্লিন করুন, আর ভালো করে জল খান। এখন এনার্জি খুব হাই আছে। তো এই ইনফরমেশনগুলো আপনাদেরকে আমার দেওয়ার ছিল, তাই আমি দিলাম। তো এখন যেটা দেখতে পাচ্ছি, অনেকের স্পিরিচুয়াল একটা অ্যাওয়েকনিং চলছে।
তো প্রচণ্ড একাকিত্বতা, দুঃখী, একটা স্যাডনেস, মানে খুবভাবে একাকিত্বতা ফিল করছেন, নিজের মধ্যে থাকার চেষ্টা করছেন, নিজের মধ্যে বোঝার চেষ্টা করছেন কি ভুল হয়েছে, কি ভুল, কোনটা আপনি ভুল করেছেন, কোনটা ঠিক করেছেন, সেগুলো দেখার চেষ্টা করছেন। আপনি এই রিলেশনশিপে প্রচুর দিয়েছেন, কিন্তু সেইভাবে কোনো কিছু রিটার্ন আপনি পাননি, দুঃখী আছেন, ব্যালেন্স হয়নি এই রিলেশনশিপের, কোনো ব্যালেন্স ছিল না আপনাদের মধ্যে। পার্টনারকে তো স্পাই করছেন অনলাইন অফলাইন সব রকমভাবেই জানার চেষ্টা করছেন ওনার লাইফে কি চলছে না চলছে, এইগুলো দেখছি। একটা ইমোশনালভাবে পার্টনারের সাথে বিগিনিং করতে চান, ইমোশনালভাবে বিগিনিং চান, কারণ আপনি নিজে ইমোশনালি খুব মানে আপসেট। তো প্রচণ্ড অ্যাট্রাকশন পার্টনারের প্রতি, মনে হচ্ছে এখনই কল মেসেজ করে ফেলি, এরকম একটা অ্যাট্রাকশন। যারা মানে, আর বিশেষ করে যারা ছেলেরা দেখছেন তারা তো মনে হচ্ছে এখনই দৌড়ে চলে যাই পার্টনারের সাথে দেখা করে চলে আসি। আর মেয়েরা যারা, মানে মেয়েরাও চাইছেন এখনই ছুটে গিয়ে কথা বলি, কিন্তু তাহলে ছেলেরা বেশি দেখতে পাচ্ছি মানে খুব ছটফটে এনার্জি, একটা ছটফট ছটফট এরকম একটা এনার্জি, যে এখনই যাই গিয়ে কথা বলি, এরকম। দুঃখীও আছেন, আবার ছটফটও হচ্ছে একটা ভেতরে ভেতরে, মানে একটা অ্যাট্রাকশন, অনেকের ফিজিক্যাল অ্যাট্রাকশনও আছে। তো এরকম একটা এনার্জি দেখতে পাচ্ছি, কারণ পার্টনারের সাথে আপনি ম্যাগনেটিক কানেকশন ফিল করেন, একটা সোল টু সোল ম্যাগনেটিক একটা অ্যাট্রাকশন, খুব লাভিং একটা অ্যাট্রাকশন ফিল করেন। তো এটা যদি আপনাদের এনার্জি হয়, এবার চলুন ফুল মুন এনার্জি দেখি আপনার পার্টনারের কি বেরাচ্ছে এনার্জিতে, উনি কি ভাবছেন, হোলিতে আপনাকে নিয়ে রং খেলতে আসবেন কিনা সেটা দেখছি। দেখি, সরি কিছু মনে করবেন না, যারা সেপারেশনে আছেন আমি তাদেরকে কষ্ট দিতে চাই না, আমি জানি সেপারেশনটা খুব কষ্টকর, কিন্তু আমি জাস্ট এমনি মজা করলাম, কিছু মনে মাইন্ড করবেন না আপনারা কেউ, প্লিজ কেউ দুঃখী হবেন না আমার কথায়। দেখি আপনার পার্টনার এনার্জি, কারণ আমি চাই না আমার কথায় কেউ দুঃখ পাক, এটা আমি একদম চাই না। তাই যদি কেউ কাউকে আমি দুঃখ দিয়ে থাকি তাহলে প্লিজ I am sorry. আমি জাস্ট এমনি মজা করে বললাম যে হোলি তো, তার জন্য বললাম আর কি কথাটা। তো চলুন দেখি এবার। দেখুন বন্ধুরা, আপনার পার্টনার উনি এই মুহূর্তে ওনার একটা ট্রান্সফরমেশন চলছে। তাছাড়াও ওনার মনে হচ্ছে এই রিলেশনশিপ শেষ, ডেথ হয়ে গেছে, রিলেশনশিপে আর কিছু নেই, এটা আগে বাড়বে না, এরকম একটা এনার্জি, স্টাক এনার্জি। ক্ল্যারিটি কিছু পাচ্ছেন না উনি, বুঝতে পারছেন না আপনি কেন হঠাৎ করে চুপ হয়ে গেছেন। যেই আপনি এত কথা বলতেন ওনাকে নিজে থেকে ফোন করে কি গো তুমি কি করছো না করছো, এই সমস্ত যে হোয়াটসঅ্যাপ করতেন, ফোন করতেন বারবার, সেই আপনি এখন পুরো চুপ, সাইলেন্ট একদম। সেটার জন্য না উনি কিছু ক্ল্যারিটি পাচ্ছে না, বুঝতে পারছে না যে কি হলো, কি করবেন সেটাও বুঝতে পারছে না। কল মেসেজ করার কথা আপনাকে তো ভাবছেন। দেখুন অনেকের আমি দেখুন আমি বললাম না যে অনেকের হোলিতে দেখি কি খবর আছে, অনেকের পার্টনার কল মেসেজ করতে চান ভাবছেন। দেখুন অনেকের হয়তো গুড নিউজ আসছে, কল মেসেজ যদি কেউ করে তাহলে আমাকে জানাবেন। কল মেসেজ করার কথা ভাবছে, রিইউনিয়ন চান উনি, আপনার মিউচুয়াল লাভ এই রিলেশনশিপে সেটা উনি ফিল ফিল করেন। একটা অ্যাওয়াকনিং ওনারও চলছে, জাগলিং মুডে আছে এই মুহূর্তে। আপনি ছাড়াও আপনার পার্টনারের লাইফে না অনেকগুলো সিচুয়েশন আছে, ডিসিশন নিতে পারছে না কি করব না করব, এরকম একটা এনার্জি, ক্ল্যারিটি নেই আপনার দিক দিয়ে। আপনি তো পুরো সাইলেন্ট হয়ে গেছেন। I think আপনি একদম চুপ, মানে আগে তাও হোয়াটসঅ্যাপে বা স্টোরি টোরি দিতেন বা ফোনে মানে ফেসবুকে স্টোরি টোরি দিতেন, আমিও ভুল করে ভুল বলছি, ফেসবুকে স্টোরি দিতেন আর স্ট্যাটাস স্ট্যাটাস হয়তো দিতেন হোয়াটসঅ্যাপে, বাট এই এই মুহূর্তে আপনি একদম চুপ। সেইটার জন্য না উনি কিছু ক্ল্যারিটিও পাচ্ছে না যে আপনার লাইফে কি চলছে, বুঝতে পারছে না। দেখুন টু অফ কাপটা না বারবার আসছে, রিউনিয়ন চান উনি, আর একদম কনফার্ম রিউনিয়ন চান। দেখুন উনি এই মুহূর্তে আপনার পার্টনার আপনার প্রতি তো অ্যাট্রাক্টেড আছে, অ্যাকশন নিতেও চায়। আর এই মুহূর্তে দেখুন উনি আপনার সাথে না, মানে উনি আপনারা অনেকে টুইন ফ্লেম কানেকশনে আছেন, এটা একদম কনফার্ম। উনি বুঝ মানে কোনটা ঠিক কোনটা ভুল এগুলো নিয়ে না ডিপ ডাউন একটা ভাবনা চিন্তা করছে, অ্যাকশনের এনার্জিতে আছে, অ্যাকশন কিন্তু উনি নিতে চায়। কল মেসেজের মানে কল মেসেজ করার খুব ইচ্ছা, একটু নিজের কেরিয়ার এইগুলো নিয়েও মানে একটু বিজিও আছেন, নিজের কেরিয়ার টেরিয়ার নিয়ে একটা মানে যে সব আপনার জন্য তো একটা মানে ডিপ ডাউন ভীষণ ফিলিংস বা রিউনিয়নের এনার্জি আছে, কিন্তু উনি নিজের কেরিয়ারটাকেও কেরিয়ারেও ফোকাস আছেন, স্ট্রেংথ নেই। আসলে উনি কল মেসেজ করতে তো চান, বাট সেই স্ট্রেংথটা উনি পাচ্ছেন না। উনি জানেন আপনি ওনাকে না প্রচুর মানে টলারেট করেছেন। উনি খুব রাগী, জিদি, ইগোস্টিক, দেখুন সিংহের মতো। আপনি একজন এঞ্জেল, কত সুন্দর সফটভাবে ওনাকে মানে একজন সিংহ টাইপের মানুষকে আপনি শান্ত করেন, সামলিয়েছেন, আপনি বারবার এই রিলেশনশিপে অ্যাকশান নিয়েছেন, আপনি প্রচণ্ড মানে শক্তি, আপনার মানে স্ট্রেংথ আপনার খুব বেশি, আপনি বারবার অ্যাকশন ট্যাকশন নিয়েছেন, সেইগুলো উনি খুব ভালো করেই জানে। বাট এই মুহূর্তে উনি যে অ্যাকশন নেবে সেইটার মানে স্ট্রেংথ ওনার নেই। আর এটা হচ্ছে প্যাসিনেট প্রচণ্ডভাবে আপনার প্রতি, প্যাসিনেটভাবে বিগিনিং চান। কুইন অফ কাপ, দেখুন কি ভালো কার্ড এসছে, কুইন অফ কাপটা আমার খুব ভালো লাগে। এই কারণেই ভালো লাগে, কারণ আমি নিজে কুইন অফ কাপের এনার্জিতে বারবার যাই, মানে সেই কারণেই বলছি কুইন অফ কাপটা মানে লাভিং, কেয়ারিং, ইমোশনাল, মা মা একটা ভাব। আপনি আর পার্টনার সেটা বুঝতেই পারছে যে আপনি ওনাকে ওনার মায়ের মতো খেয়াল রেখেছেন। তো এই মানে খুব একটা রিয়েলাইজেশনও হচ্ছে যে আপনি ওনাকে খুব খেয়াল টেয়াল রেখেছেন, যেগুলো উনি ডিপ ডাউনে খুব ফিল করছে আজকের এনার্জিতে। তো বন্ধুরা, এটাই ছিল আপনার পার্টনারের কারেন্ট এনার্জি। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। personal reading নিতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা হোলি খুব ভালো করে কাটান। Thank you so much.